আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি দর্শক সবাই ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে এখন দেবাশিস দাদার কবুতরের দোকানে এসেছি। আপনারা দেখুন এখানে কি পরিমাণ কবুতর রয়েছে এবং দোকানটি বেশ বড় এবং প্রচুর কবুতর এবং কিছু পাখি রয়েছে এখানে। এখানে প্রচুর বাজুরিকা পাখি আছে এবং দেখুন এখানে কিন্তু আহ দুই জোড়া লাভবার্ডস পাখি। তো দর্শক, আমি এগুলোর রেট সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। হ্যাঁ দাদা, এখানে এক পিস কবুতর রয়েছে, এটি কি কবুতর?
হ্যাঁ, ওটা ওমান টেডির মাদি।
ওমান টেডির মাদি। এর প্রাইস কত?
ও চার হাজার টাকা।
চার হাজার টাকা পিস, মানে সিঙ্গেল সিঙ্গেল পিস।
হ্যাঁ, সুন্দর।
এর নর আছে না?
আর নর এই যে আছে, হ্যাঁ ওই যে আছে
ও এখানে, ওকে। এখানে এখানে হচ্ছে কি ওমান টেডির মদ্দা।
মদ্দা। হ্যাঁ, নর।
এর প্রাইস কত?
হ্যাঁ, ও চার হাজার টাকা।
এর প্রাইস কত? চার হাজার টাকা। তার মানে আমরা যদি ওমান টেডি এক জোড়া কিনতে চাই তাহলে হচ্ছে আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, জোড়া নিয়ে একটু কম রাখা যাবে না।
সেখানে হয়তো আপনি দর্শকদের জন্য কিছু কম বেশি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কম রাখা যাবে।
তো এরা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং, হ্যাঁ রানিং রানিং।
রানিং, ডিম বাচ্চা রানিং। তো আমরা এখানে আরো একটি, এটিও কি ওমান টেডির
হ্যাঁ, ওটা হলো রয়্যাল মদ্দা।
রয়্যাল মদ্দা? এটির প্রাইসও কি সেম নাকি না কিছু কম বেশি আছে?
কোনটা? ওইটা আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে তিন হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আর উপরে এটি
ওইটা হলো আপনার বিলাক হর্স
ব্ল্যাক হর্স, এটি মায়ানা মদ্দা, মদ্দা।
মদ্দা,
এর প্রাইস কেমন?
ও চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা পিস।
ওই পাশেরটা মাদি বিলাক হচ্ছে।
ব্ল্যাক হর্সের মাদি, হ্যাঁ, এটিও কি চার হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে এক সেট হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার।
এরা সব ডিম, এটি কি বাচ্চা না রানিং? এটা
এটাই নতুন রানিং আর কি, দশ পাক ধরা, দশ পাক ধরা আছে।
নতুন রানিং আর কি। তো আমরা এখানে, এটা কি কবুতর?
এই হলো ব্যানার জলালাল কবুতর।
ও বেনারস, বেনারস গলায় লাল। অনেক দর্শক বেনারস গলায় লাল কবুতর খুঁজছেন।
হ্যাঁ
তো আপনাদের এখানে এই এক জোড়ায় আছে নাকি না আরো আছে?
আছে, এই যে ও দুটো আছে, ওই দেখো।
আরো কিছু গলা লাল আছে।
হ্যাঁ আছে, দেখো।
তো এর প্রাইস কেমন?
আরে
এর প্রাইস কেমন ভাই?
এ হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা হচ্ছে জোড়া। এটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, রানিং, রানিং।
দর্শক দেখুন, এখানে ওমান টেডির বেবি রয়েছে দুই জোড়া। তো দেবাশিস দাদা, এই এই বেবিগুলার জোড়া কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এই এক জোড়া আছে।
আর উপরে আরো এক জোড়া ওমান টেডির বেবি আছে। এগুলো একটু সাইজে বড়, মানে ওদের সাথে একটু বড় নাকি?
না, ওই একই বয়স।
একই বয়সের। এর প্রাইস কত? একটু সেম পঁচিশশো না চার হাজার টাকা?
না, এটা চার হাজার।
এর জোড়া হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ,
আর আমরা এখানে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
ওই যে
এ- এই মায়াটা কি হচ্ছে বেবি?
ওটা ইসের ইয়ে ওমান টেন।
ওমান টেডি, এটা কি বেবি?
না না, ওরা রানিং জল।
এটা রানিং, রানিং। এর প্রাইস কত?
হ্যাঁ, ওটা তিন হাজার টাকা।
এর প্রাইস কত? তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, এই যে দেন হলো চট কবুতর।
চট,
হ্যাঁ, চট জেনারেশনের
চট জেনারেশনের আহ এক জোড়া কবুতর রানিং, রানিং পেয়ার।
রানিং পেয়ার আছে।
এদের প্রাইস কত?
হ্যাঁ, ও ছয় হাজার টাকা।
এদের প্রাইস কত? ছয় হাজার টাকা জোড়া। এবং এখানে এক জোড়া দাদা থার্টি ফাইভ এর রানিং কবুতর না?
ওটা হলো থার্টি ফাইভের। হ্যাঁ হ্যাঁ, রানিং।
কত এদের প্রাইস কত?
হ্যাঁ, কোনটা ওটা?
এদের প্রাইস কত? হ্যাঁ,
ওটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া। আহ, দর্শক এখানে এক জোড়া গোলা কবুতর রয়েছে। আহ, দাদা এই গোলা কবুতরের প্রাইস কেমন?
এটা আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া না? তা এখানে এখানে এক পিস দেখতেছি, আহ মশলদম।
মশাল দাম
তো এদের এদের প্রাইস কেমন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া না? আর এখানে এখানে এগুলো কি সিরাজি?
হ্যাঁ,
সিরাজির প্রাইস কেমন কেমন?
ও দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এরা এক সেট না?
হ্যাঁ, ও রানিং।
আর এখানে একটা আছে সিঙ্গেল, এটা মায়া না মদ্দা?
ওটা সিঙ্গেল। হ্যাঁ, ওটা মদ্দা।
এটা মদ্দা। এর প্রাইস কত?
ও একটার দাম হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ
আর আমরা এখানে আহ, দুটি, এটি কি হোমার?
হ্যাঁ, সাদা উমার নিয়ে বসে আছে।
সাদা হোমার কবুতর ডিম নিয়ে বসে আছে দর্শক, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, পনেরোশো টাকা। তিন বছর রানিং।
এটা
ওটা দেখ আপনি এই যে গোল্ডেন যেটা ওটা নিয়ে যাই সাইডে গোল্ডেন।
আহ দর্শক এখানে এক জোড়া গোল্ডেন কবুতর আছে। তো এ- এ- এগুলো কি রানিং দাদা?
হ্যাঁ, মদ্দা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ইয়ে হয়।
আর
আর কি তুমি বলবো,
আহ, দর্শক এখানে এটি কি কবুতর দাদা? হ্যাঁ, এটি কি কবুতর?
ওটা আপনার ইসের কামাগার।
কামাগার, চোখ লাল তাই তো?
হ্যাঁ,
রেড আইস। এটি মায়া না মদ্দা?
কোনটা ওইটা? ওইটা মদ্দা,
হ্যাঁ মদ্দা। এর প্রাইস কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা প্রাইস। হ্যাঁ দাদা, এখানে কিছু বাদুরিকা এবং ক্লাসিক লুটিনো সবগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, মিলে আছে।
তো আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এগুলো দর্শকরা আপনার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা ঠিক।
এখানে আহ, কিছু বাদুরিকা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি আহ, দুই জোড়া লাভ বার্ডস পাখি রয়েছে, তাই না?
না, ইসের লুটিনো আছে দুই জোড়া, আর ইয়ে আছে
দুইও না, আরো তো ও ও অনেক অনেকগুলো আছে, বেশ অনেকগুলো আছে। তো এদের প্রাইস কেমন? লুটিনো গুলোর প্রাইস কেমন?
ওইগুলো আপনার পঁচিশশো টাকা, আর ওই সবুজটা ওইটা হলো দুই হাজার টাকা,
সবুজ হচ্ছে দুই হাজার টাকা জোড়া, লুটিনো পঁচিশশো টাকা।
আর ওই লুটিনি হলো, হ্যাঁ লুটিনি হলো পঁচিশশো টাকা।
তো দর্শক আহ, এই ছিল আজকের মতো।
দর্শক, আহ দেবাশিস দাদার দোকানে আহ, অনেক আহ, পাখি এবং কবুতর পাওয়া যায়। তো আপনারা এই দোকানটিতে আসবেন, আহ, কবুতর পাখি ক্রয় করবেন। আমি দাদার মোবাইল নাম্বারটা দিয়ে দিই এবং ভিডিও শেষে আমি আপনাদের এই ঠিকানাটা একটু দেখিয়ে দেবো। দাদা, একটু মোবাইল নাম্বারটা প্লিজ দর্শকদের বলে দেন একটু।
Zero one nine seven four six one four eight nine three.
Zero one nine seven four six one four eight nine three. তো দাদা ভালো থাকবেন, আবার আহ, দেখা হবে আপনার আহ, এখানে আসা হবে, দর্শকরা আপনার কাছ থেকে কবুতর পাখি ক্রয় করবে। আপনি একটু দাম কম বেশি করে আহ, দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠানো যাবে।
ঠিক আছে দাদা, তাহলে রাখি। আহ, দর্শক, এটি হচ্ছে আহ, খুলনা বড় বাজার আহ, কদমতলা, সামনে হচ্ছে কুবা মসজিদ। এই কুবা মসজিদের আহ, নিচতলায় হচ্ছে আহ, দেবাশিস দাদার কবুতর এবং পাখির দোকান অবস্থিত। আপনারা পাওয়ার হাউস মোড় থেকে কদমতলা ইজি বাইকে করে আসবেন, এখানে আপনাদেরকে নামাই দিবে। তো এটি হচ্ছে আহ, খুলনা বড় বাজার আহ, কদমতলা কুবা মসজিদের ঠিকানা। তো দর্শক সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আহ, আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।